প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবি নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমার আমের চারার বাগানে নিয়ে এসলাম। বিভিন্ন জাতের আমের চারা এখানে আছে আমার। আপনারা হয়তো বলবেন কি জাতের আমের চারা, এখানে এখানে বিভিন্ন জাতের চারা আছে। আপনারা শুধু নাম বলবেন যে আমরা এই চারাটা চাই, এই জাতের আমের চারা নিব। আপনারা এই ইতিমধ্যে গাছে কুশি পাতা আসছে, চারাগুলো আপনারা চিনতে পারবেন না, এই চারাগুলো আমরাই চিনতে পারবো। আপনারা শুধু জাতের নাম বলবেন, কি জাতের চারা নেবেন সেই জাতের চারাই আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এই যে চারাগুলো দেখেন, এই যে একটা চারা আপনাকে দেখাচ্ছি, এই চারাটা দেখেন ডাল কতগুলো, এটা আট ইঞ্চি দশ ইঞ্চি টবে আছে। এটা একটাই প্যাকেট হবে। এই চারাগুলো বাঁচবে নাইনটি নাইন পারসেন্ট। হ্যাঁ, সমগ্র পৃথিবী থেকেই হয়তো বা এই চারাগুলো আপনারা দেখছেন, দেশি এবং প্রবাসী ভাইয়েরা, মানে ওয়ার্ল্ড বিশ্ব ওয়ার্ল্ড এই আমার ভিডিওটা হয়তো দেখছেন, দেখতেছেন। যে যেখান থেকেই পারেন দেশি প্রবাসী ভাইয়েরা, হুম, সেখান থেকে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই চারাগুলো এই চারাগুলো আপনারা হ্যাঁ এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই যে একটা চারা, আমি আপনাকে দেখাচ্ছি আবারও। এই একটা ঝাঁকড়া চারা, একটা মনে করেন এই গাছটার গোড়ালিটা দেখেন, এই গাছটা কত সুন্দর এবং ঝাঁকড়া। এটা এটা নাইনটি নাইন পার্সেন্ট কোনো ঝুঁকি নাই। আমি এক পার্সেন্ট আল্লাহর উপর ছেড়ে দিলাম, কারণ আমি তো হান্ড্রেড পার্সেন্ট বলা এটা মূর্খতা হবে। হ্যাঁ, এটা বুদ্ধিমানের কথা নয়, এটা একজন লিটারেট পার্সন লোক বলতে পারে না, এটা ইললিটারেট পার্সন লোকেরা হান্ড্রেড পার্সেন্ট হঠাৎ করেই বলে ফেলে। অনেকে হান্ড্রেড টেন বলে, যারা ওরা তো জানেই না হান্ড্রেড টেন কি, হান্ড্রেড কি। হান্ড্রেড যদি বলি আমি, তাহলে তো আল্লাহর ওপর ভরসা থেকে আল্লাহ আল্লাহকে বাদ দিলাম আমি, এটা কখনো বলা হয় না। নাইনটি নাইন পার্সেন্ট আমি এই কারণে বললাম। তো দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখানে সেখান থেকে খালি জাতির নাম বলবেন, আমার এই জাতীয় চারা দরকার, আমার পনেরো বিশ ফুট চারা এই বাগানে আছে। তো আপনারা এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন।
এটা টবে আছে, আট ইঞ্চি টবে আছে, দশ ইঞ্চি টবে আছে। তো এই চারাগুলো দেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেশি প্রবাসী ভাইয়েরা, আপনার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।